ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে নতুন ছবি বানানোর ঘোষণা দিয়েছেন প্রযোজক খোরশেদ আলম খসরু। গত বুধবার ঢাকা ক্লাবে রাজনীতি ছবির সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। আসন্ন ঈদুল ফিতরে বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ছবিটি মুক্তি পাবে। সংবাদ সম্মেলনে খসরু বলেন, আমি মোট চলচ্চিত্র নির্মাণ করেছি ২১টি। এর মধ্যে ১৩টি ছবিতে অভিনয় করেছেন শাকিব খান। আর তাঁর সঙ্গে জুটি বেঁধে ৭টি ছবিতে অভিনয় করেছেন অপু বিশ্বাস। বাংলাদেশের দর্শকদের কাছে এ সময় সবচেয়ে জনপ্রিয় ও ব্যবসা সফল জুটি শাকিব ও অপু। আমি তাদের নিয়ে নতুন ছবি নির্মাণের ঘোষণা দিচ্ছি। খুব তাড়াতাড়ি আমি ছবির কাজ শুরু করতে চাই। শাকিব খান যেদিন আমাকে শিডিউল দেবেন সেদিন থেকে ছবির শুটিং শুরু করব। আমি এরই মধ্যে গল্প নির্বাচন করেছি। খুব তাড়াতাড়ি শাকিবের সঙ্গে বসব। ২০১৫ সালে কাজের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ায় শাকিব খানকে অভিনন্দন জানান প্রযোজক খসরু। তিনি বলেন, নায়ক শাকিব খানকে শুভেচ্ছা, তিনি এবারও পুরস্কার পাচ্ছেন। আমি আরও বেশি গর্বিত, কারণ শাকিব যে ছবির আরো ভালোবাসব তোমায় জন্য চলচ্চিত্র পুরস্কার পাচ্ছেন, সেই ছবির প্রযোজক আমি। আমার একটি ছবিতে অভিনয় করে শাকিব খান এই পুরস্কার পাওয়ায় আমার অনেক ভালো লাগছে। জুরি বোর্ডকে ধন্যবাদ মৌলিক গল্পের বাণিজ্যিক ছবির দিকে দৃষ্টি দেওয়ার জন্য। আমি মনে করি বাংলা চলচ্চিত্র টিকিয়ে রাখতে গেলে মূল ধারাকে প্রাধান্য দিতে হবে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।